আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। ডিউটির শেষে এই মধ্যরাতে আপনাদের সামনে আবারও চলে আসলাম। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব যারা বর্তমানে বাংলাদেশে আছেন এবং বিদেশে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকে তিনটা পয়েন্ট আলোচনা করব। আজকের এই তিনটা পয়েন্ট যদি আপনার মধ্যে যদি না থাকে তাহলে দয়া করে আপনি বিদেশে আসবেন না। আজকের এই কথাগুলো অনেকটা তেতো কথার মতো হতে পারে, আপনাদের কারো ভালো নাও লাগতে পারে, কিন্তু ভালো না লাগলেও এই কথাগুলোই সত্য। সো এই পুরো ভিডিও জুড়ে আছি আমি Amirul Mahmud, এবং যারা ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং এর সাথে আমার ফেসবুক পেজটাকেও লাইক এবং ফলো করে দিবেন। আমরা বিদেশ মানে শুধু টাকা আর টাকা, এই ধারণাটাই আমরা জানি, এই ধারণাটাই আমরা বুঝি। আর আমরা এরকম বর্তমানে আমাদের মানসিকতা হয়ে গেছে যে দেশে যারা বর্তমানে অকর্মণ্য, যাদের দিয়ে দেশের কাজ চলতেছে না বা যাদের দিয়ে দেশে কিছুই হচ্ছে না, আমরা তাদেরকে এক কাজ করি, বিদেশে পাঠিয়ে দিই। আর তাদের কাছে আমরা অনেক কিছু এক্সপেক্টিং করি, যেটা হচ্ছে দেশে থাকা অবস্থায় তাদের দ্বারা কোনোভাবেই পসিবল না। এখন আপনি একটা মানুষকে বিদেশে পাঠিয়ে দিলেন, সে কিছুই জানলো না, কিছুই পারলো না, আর তার থেকে আপনি অনেক বেশি এক্সপেকটেশন করলেন, আসলে তাহলে তো হয় না। আজকে ভিডিওতে আমি তিনটা জিনিস আলোচনা করব। এই তিনটা জিনিস যদি আপনার মধ্যে না থাকে, আমি আপনাদের কাছে হাত জোড় করছি, আপনারা কেউ তাহলে বিদেশ আসবেন না। আর যদি এই তিনটা জিনিস যদি আপনাদের কাছে থাকে, যদি এরকম সাপোর্ট দেওয়ার মতো কেউ থাকে, তাহলেই এই বিদেশটা আপনার জন্য। সো চলে যাই সেই তিনটা পয়েন্টে। নাম্বার 1, ঋণ করে যদি আসেন তাহলে দেশে যদি কেউ যদি আপনাদেরকে ওই ঋণের ব্যাকআপটা যদি সাপোর্ট দিতে না পারে, মানে হচ্ছে আপনি বিদেশে আসার সাথে সাথেই যদি মনে হয় যে আপনাকে টাকা পাঠাতে হবে, ওই ঋণ কাভার করতে হবে, এমন যদি সিচুয়েশন যদি আপনার থাকে, আমি আপনাকে বলবো যে দয়া করে বিদেশে আসবেন না। কারণ বিদেশ এমন একটা জিনিস, আপনি কিছু জানবেন না, কিছু বলতেও পারবেন না, ভাষার এখানে একটা বড় একটা ফ্যাক্ট থাকে, একটা কাজের অভিজ্ঞতার একটা ফ্যাক্ট থাকে। সো আপনি আসার মাত্রই আপনি ওই যে ঋণের যে বোঝা, ওইটা টানার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছেন, আপনার দেশে থেকে ঋণের চাপ দিবে, ওই টাকাগুলো আপনি ম্যানেজ করবেন। সো বিদেশটা এত সহজ না যে আপনি আসার সাথে সাথে এই জিনিসগুলো কভার করবেন। সো আপনি যখন দেশে থাকা অবস্থায় ঋণ করে আসবেন, ঋণ করতেই পারেন স্বাভাবিক, তবে দেশে যারা আছে তারা যদি আপনার এই ঋণটাকে 2 মাস, 3 মাস, 5 মাস এরকম একটা সময় যদি ব্যাকআপ দিতে পারে, এরকম যদি আপনার যদি অবস্থান থাকে তাহলে আপনি বিদেশ আসবেন। আদারওয়াইজ আমি আপনাকে বিদেশ না আসার জন্যই অনুরোধ করছি। নাম্বার 2, অভিজ্ঞতা। অভিজ্ঞতা অনেক বড় একটা জিনিস ভাই। বর্তমানে বিদেশটা এমন একটা বিদেশ যেটা আপনারা আগে যারা মনে করতেন যে দেশে যাদের দিয়ে কিছু হচ্ছে না তাদেরকে বিদেশ পাঠিয়ে দিই, এই ধারণাটা না দিন দিন অনেক পাল্টে গেছে। এখন মানুষ যাদের অভিজ্ঞতা আছে তাদেরই বিদেশে কাজের জন্য যে একটা সুযোগ, ভালো একটা সুযোগ, তারাই একমাত্র পাচ্ছে। কিন্তু নতুন যারা কেউ কিছু জানে না, কে নিবে? আপনি নিবেন? আপনি যদি ধরেন একটা শপ খুলছেন, একটা দোকান খুলছেন, আপনি কি একটা ফ্রেশ লোককে কখনো নিতে চাইবেন? এটা কেউ নিতে চাইবে না।
এই জন্য কোনো একটা কাজে যদি অভিজ্ঞতা নিয়ে আসেন, এটা আপনার জন্য বিদেশে সবচেয়ে বেশি ভালো কাজে দিবে। আদারওয়াইজ আপনি যদি কোনো বিনা অভিজ্ঞতায় যদি আসেন, আপনি যদি পুরো ফ্রেশ থাকেন, কেউ আপনাকে নিতে চাইবে না। সো এরকম বিনা অভিজ্ঞতায় এসে যদি বিদেশে আপনি এক্সপেকটেশন করেন যে আপনি অনেক অনেক টাকা কামাবেন, আপনার যেই দেশে মানুষগুলো আছে তারা আপনার থেকে অনেক বেশি এক্সপেকটেশন করবে যে অনেক টাকা পাঠাবেন, আসলে এই ধারণাটা ভুলে যান। অভিজ্ঞতা ছাড়া বিদেশে এসে টাকা পাঠানো অনেক টাফ হয়ে যাচ্ছে বর্তমানে। সো আপনার যদি অভিজ্ঞতা যদি না থাকে কোনো কাজের উপর, দয়া করে আপনি বিদেশে আসবেন না। নাম্বার 3, আপন পরিচিত মানুষ যদি বিদেশে না থাকে, যারা কিনা আপনি বিদেশে আসার পর আপনাকে ভালো একটা সাপোর্ট দিতে পারবে, যদি এরকম যদি লোক যদি আপনার না থাকে, আমি বলবো যে আপনি দয়া করে বিদেশ আইসেন না। বাকিটা আপনার বিষয়, আপনি যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন, কিন্তু আমার যে রিকোয়েস্ট, কারণ বর্তমানে সৌদি আরবে হোক বা বিদেশের মাটিতে হোক, আপন মানুষ আর হচ্ছে গিয়া লিঙ্ক, এই দুইটা জিনিস যদি না থাকে, মানে বিদেশটা যে কতটা কঠিন, যারা আসছে তারা বুঝতেছে, যাদের কেউ নাই তারা বুঝতেছে। ভাগ্যের বিষয় ভাই আলাদা, ভাগ্যে যদি আপনার যদি লেখা থাকে অবশ্যই হ্যাঁ আপনি আসেন, সেটা ভাগ্যের বিষয়। কিন্তু যেই আমরা যে বাস্তব দেখার যে দেখাগুলো দেখতেছি, ওই জিনিসগুলোতে যদি আপনার পরিচিত মানুষ যদি না থাকে এই বিদেশের মাটিতে, তাহলে আপনাকে এই বিদেশের মাটিতে স্ট্রাগল করে আপনাকে উপরে ওঠাটা অনেক বেশি ডিফিকাল্ট। ধরেন আপনি একটা অভিজ্ঞতা নিয়ে আসছেন, কিন্তু আপনাকে যদি ওই অভিজ্ঞতায় যদি কেউ যদি না নিয়ে যেতে পারে, তাহলে কি ওই অভিজ্ঞতা আপনার কখনো কাজে দিবে? এটা কখনোই কাজে দিবে না। সো আপনার অবশ্যই যদি এরকম পরিচিত ব্যাকআপ দেওয়ার মতো, যদি আপনাকে সাপোর্ট দেওয়ার মতো যদি কেউ যদি আপনার যদি বিদেশের মাটিতে না থাকে, আমি আপনাকে বলবো যে এই বিদেশ, বিশেষ করে যেহেতু আমি সৌদি আরবে আছি, সৌদি আরবে আইসেন না। কজ যে একটা কাজের যে সংকট, এই সাপোর্ট দেওয়ার যে মানুষটা, এই মানুষটা খুবই দরকার এখানে। সো আপনার যদি এই জিনিসটা না থাকে, আমি আপনাকে বলবো যে ভাই বিদেশ আইসেন না। আমি কথাগুলো খুব সরাসরি বলছি যে বিদেশ আইসেন না। এই কথাগুলো আপনাদের অনেকের ভালো লাগতেও পারে, অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু এই কথাগুলো আমি আমার মনের গড়া থেকে কোনো কথা বলছি না আপনাদেরকে। এই কথাগুলো আমি যেই দেখা, যে পরিস্থিতি বর্তমানে, যে একটা অবস্থা, এই অবস্থা থেকেই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর যদি খারাপ লেগে থাকে বা আমার কথাগুলো যদি আপনার কাছে তেতো লেগে থাকে, তাহলে আপনি আসেন সৌদি আরবে। যদি আপনার এই ব্যাকআপগুলো না থাকে তাহলে আপনি আসেন, আসলেই বুঝতে পারবেন যে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলোর সাথে কতটা মিল আছে বা না আছে। আর যারা আমার ইউটিউব চ্যানেলটাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নেই, আমি আবারও রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার সাথেই থাকবেন। এবং আপনাদের ভালোবাসায় আমি আসলেই সিক্ত, কারণ এত অল্প সময় যে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, অলমোস্ট 6000 প্লাস ফ্যামিলি এখন আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা অবিরাম, এবং আপনারা এভাবেই আমার সাথে থাকবেন সাপোর্ট দিয়ে সবসময়। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।